Hello guys, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে MINDR GAMING। আজকে আমরা খেলতে যাচ্ছি clash of clan. চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। গাইস, তোমাদের আজকে আমি দেখাতে যাচ্ছি তোমরা কিভাবে আমার মতো প্রত্যেকটা ওয়ার্ল্ড ধ্বংস করে তিন স্টার আনবা। প্রথমে গাইস আমরা কিন্তু একটা অ্যাটাক দিয়ে দিলাম। গাইস গাইস আমগো এই জায়গায় দেখছো কত বড় একটা ওয়ার্ল্ড পড়ছে, এটাকে আমরা আজকে ধ্বংস করে তিন স্টার আনবো। দেখো এটাকে আমরা কিভাবে ধ্বংস করে তিন স্টার আনি। গাইস আমাদের কিন্তু দুই স্টার হয়ে গেছে আর এক স্টার লাগে। গাইস আমাদের কিন্তু তিন স্টার হয়ে গেছে এবং আমরা ম্যাচ উইন হয়ে গেছি। গাইস তোমাদের কি এখনো বিশ্বাস হয় নাই? তাহলে গাইস আমি আরও একটা অ্যাটাক দিয়া দেখাইতাছি। দেখছো গাইস আমরা আরও একটা ওয়ার্ল্ডে ঢুকে গেছি, এটাকে আমরা এখন ধ্বংস করে ফেলবো। গাইস আমাদের কিন্তু এক স্টার হয়ে গেছে আর দুই স্টার লাগে।
গাইস আমাদের কিন্তু আরও এক স্টার হয়ে গেছে গাইস, আর এক স্টার লাগে তাহলে কিন্তু আমরা ম্যাচ উইন হয়ে যাব। গাইস আমরা কিন্তু এই ম্যাচটা উইন হয়ে গেছি গাইস। গাইস তোমাদের কি এখনো বিশ্বাস হইতাছে না? যাও গাইস আমি আরো একটা অ্যাটাক দিব। গাইস আমি কিন্তু আরো একটা অ্যাটাক দিয়ে দিয়েছি গাইস। এই ওয়ালটাকে আমরা ধ্বংস করে ফেলবো আর ধ্বংস করে তিন স্টার আনবো। তোমরা দেখতে থাকো গাইস এটাকে আমরা কিভাবে ধ্বংস করে ফেলি আর তিন স্টার আনি। গাইস এরকম আরো টিপস এন্ড ট্রিক্স শিখতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। গাইস আমি এই কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, কিন্তু এখন থেকে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাইস প্রত্যেকদিন ভিডিও না দিতে পারলেও মাসে পাঁচ ছয়টা ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। গাইস আমি কিন্তু আরও একটা স্টার আইনা ফেলছি, আর দুই স্টার লাগে গাইস, তাহলেই কিন্তু আমরা ম্যাচ উইন হয়ে যাব। দেখি গাইস আমি আনতে পারি নাকি। গাইস আমি কিন্তু আরও একটা স্টার আইনা ফেলছি, আর পঁচানব্বই পার্সেন্ট হয়েছে গাইস, আর একটা স্টার লাগে গাইস, সাতানব্বই পার্সেন্ট হয়ে গেছে। আর গাইস এইটা ভাঙলে আমাদের ম্যাচ উইন হয়ে যাবে। গাইস আমরা কিন্তু এই ম্যাচটা উইন হয়ে গেছি গাইস। গাইস এখন আমি তোমাদের অন্ধকার এলাকায় আক্রমণ করে দেখাবো। এই ওয়ার্ল্ডে আমি বেশি খেলি না, তাও চেষ্টা করে দেখি পারি নাকি নিতে। গাইস আমি কিন্তু আক্রমণ করে দিলাম, দেখি পারি নাকি।
কিন্তু গাইস আমি পারলাম না, কারণ আমি অন্ধকার ওয়ার্ল্ডে বেশি খেলি না। কারণ গাইস আমার অন্ধকার এলাকায় খেলতে বেশি ভালো লাগে না, আর আমি অন্ধকার এলাকায় বেশি খেলিও না। গাইস আজকে এই পর্যন্তই, পরে আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.
WhatsApp দুনিয়াবাসী, হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী।